আপতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে 30° ও 45° হলে কৌণিক চ্যুতির মান কত? তো আপতন কোণ এখানে আমরা বলতে পারি আপতন কোণ আই সমান বলেছে 30 ডিগ্রি। তো প্রতিসরণ কোণ যাকে আমরা স্মল আর দ্বারা জানি, এখানে দেওয়া রয়েছে 45 ডিগ্রি। তো কৌণিক চ্যুতির মান, চ্যুতি মানে ডেল সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা একটা সমীকরণ জানি যে ঘন থেকে লঘু মাধ্যমে প্রতিসরণ, লঘু মাধ্যমে প্রতিসরণ সমান আর মাইনাস I. আর যদি লঘু থেকে ঘন মাধ্যম হয় তাহলে I minus আর হয়ে যাবে। যেহেতু প্রশ্নে এখানে ঘন থেকে লঘু, লঘু থেকে ঘন কোনো কিছু বলেনি, তো আমরা ওই দুটোর মধ্যে এই ঘন থেকে লঘুটাকেই বেছে নিয়েছি আর কি। তাহলে ঘন থেকে লঘু মাধ্যমে প্রতিসরণ আর মাইনাস I, আর এর মান দেওয়া রয়েছে 45 ডিগ্রি, মাইনাস I এর মান 30 ডিগ্রি। তাহলে 45 মাইনাস 30 করলে পেয়ে যাব 15 ডিগ্রি। আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার।